হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 11:45। তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করা হয়নি। এখন রান্নাঘরে রান্না টান্না শেষ হয়ে গেছে। তো রান্নাঘরে রান্না শেষ করে এখন বসেছি হচ্ছে ডালি আর খিচুড়ি নিয়ে বসে সকালে খাওয়াটা খেয়ে নিই। ওদিকে আমাদের খাতা পুজো হচ্ছে। এখন আমি স্নান করে ঠাকুরের পুজো করবো। তো শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই। তো চলো আজকে সারাদিন কী করব সবই তোমাদেরকে কিন্তু শেয়ার করবো। যারা এখনও খইয়ের বড়া বানাওনি তারা দেখো ঝটপট বানিয়ে নাও খইয়ের বড়া, মুচমুচে খইয়ের বড়া। পুরো রেসিপিটা আছে আমার শর্ট ভিডিওতে, অবশ্যই তোমরা দেখে নিও। দারুণ সেই মচমচে কিন্তু। তো তোমরাও বানাও, তোমরাও খাও। তো বন্ধুরা, আজকে তো নববর্ষের সন্ধেবেলা, তোমরা নিশ্চয়ই সবাই নতুন জামা কাপড় পরে বাইরে বাইরে তোমাদের বাচ্চা কাচ্চা বা পরিবারদেরকে নিয়ে ঘুরছো, খুব ভালো কথা। তো আমার আবার বলো থেকে এখন একটু বয়স হয়ে এসছে, তো এখন অত ভিড় আমি আর নিতে পারি না, কেমন জানি সাফোকেশান হয় একটা। আমাদের তো মদন বাড়িতে মানে সেই জেনকিন্স স্কুলের ওদিক থেকে এত ভিড় হবে না, মানে ঢোকাও মুশকিল। যাই হোক, সকালবেলা থেকে সারাদিন অত কাজকর্মের ভিডিও তোমাদেরকে আজকে করে দেখাতে পারিনি, কারণ বলো তো কি পুজোর গোছানো, দৌড়াদৌড়ি, রান্না বান্না। যদিও আজকে বলো তো কি নিরামিষ ছিল দেখে সেইভাবে অতটাও খাটনি ছিল না, কারণ আমি পনির তো ভীষণ ভেজাল হয়, যার জন্য আমি ছানা কিনে নিয়ে আসি, ছানাটা একটু পিওর হয়। তো ছানাটার মধ্যে অল্প একটু ময়দা দিয়ে নুন চিনি দিয়ে আমি সুন্দর করে বড়া ভেজে ভেজে সেটা দিয়ে কিন্তু আমি একটা রসার মতন করি, মানে ঝোল করি। তো যাই হোক, আজকে করেছিলাম ওই রকম। তো সেই জন্য রান্নাঘরে অতটাও যে খুব একটা হুড়োহুড়ি ছিল তাও না। তবুও সারাদিনটা আজকে কেন জানি তোমাদের সামনে বেশি কাজকর্মের ভিডিও আর দেখাতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আসলে বলো থেকে আমার মনটাও ভীষণ একটা আতঙ্কের মধ্যে আছে, কারণ গতকাল ছিল হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো গতকাল আমার কিছু বান্ধবীরা আসে, তাদের সঙ্গে আমি বিকালবেলায় বেরোই, মানে আমাদের একটা ছোট্ট গেট টুগেদারের মতো ছিল। তো সেখানে গেছি, খুব মজা আড্ডা সব চলছিল, খাওয়া দাওয়া। কিন্তু খাওয়া দাওয়ার ওখানেই হয়ে গেল একটা বড় সড়ো একটা দুর্ঘটনা। তো সেই দুর্ঘটনাটা যদিও আমারই সাথে হয়, কিন্তু ওইটাকে নিয়ে আমি অত বেশি হইচই করিনি, কারণ আমার না সব সময় না হইচই করার আগে 10 বার মনে হয় কি আমার মান সম্মানটা কোথায় যাবে, আর যার এগেনস্টে আমি করব তারও তো অনেক ক্ষতি হবে। তো আমি সেই ঘটনাটাকে না ভীষণ একটা সামান্য ঘটনা বলেই সেটাকে আমি কিন্তু কালকে ছেড়ে দিয়ে চলে এসেছি। কিন্তু যখন সবাইকে বলছি, সবাই বলছে যে তোর এই সামান্য ঘটনাটাই কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ছিল, ওদেরকে কিন্তু তোর একটা শিক্ষা দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি না পারলাম না। তো ঘটনাটা কি ঘটেছিল চলো তোমাদেরকে সেটা গল্প করে শোনাই। তো আমি খালি ভাবছি যে কি বলো তো, ভগবানের মানে কীরকম লীলা, যদি ভগবান কাল আমার সঙ্গে সাথ না দিত না, তাহলে বিশ্বাস করো আজকে এই মানে মুখ দিয়ে যে তোমাদেরকে গল্পগুলো বলছি, এটা হয়তো আমার বলার ক্ষমতা আর থাকতো না। কারণ অবধারিত ছিল আমার গলা অপারেশন, হয় কেটে নাহলে গলার মুখ দিয়ে যে কোনো যেরকমভাবে হোক আমার একটা বড় সড়ো অপারেশন, এবং তার সঙ্গে আমার বরেরও কিন্তু প্রচুর পরিমাণে একটা টাকা কিন্তু যেত, কারণ এগুলো হাসপাতালে কীরকমভাবে হবে আমি জানি না। তো যাই হোক, হয়তো বড় কোনো নার্সিংহোমে গিয়ে আমাকে এটা করাতে হতো। যাই হোক, ভগবানকে মানে অশেষ অশেষ ধন্যবাদ, কি বলো তো, যে আমার কালকে ওই বড় দুর্ঘটনার হাত থেকে আমি রক্ষা পেয়ে গেছি। বলো তো কি, আমরা না একটা কাটলেট অর্ডার দিয়েছিলাম চারজনে, তো কাটলেটের বদলে দেখলাম একটা রোলের মতো আসলো। তো বুঝলাম না কাটলেট মানে কি, রোল মানে কি। যাই হোক, আর বাকবিতণ্ডা না করে যা এসছে সেটাই আমরা খাবো বলে মুখে নিয়েছি। তো আমি এক বাইট দু বাইট দিয়েছি, তিন বাইটের বেলা না আমার গালের মধ্যে একটা এরকম করে একটা খোঁচা লাগলো ভয়ঙ্কর। তখনই আমার গাটা মানে একটু ঝাঁকি দিয়ে উঠলো, কী রে কী যে আমার এরকম হলো। যেমন লঙ্কা কামড় দিলে প্রচণ্ড ঝাল লাগে, কিন্তু খোঁচা লাগলো একটা। সঙ্গে সঙ্গে আমার মুখের যে বাইটটা ছিল সেটা বের করে নিয়েছে। তো বের করে নেওয়ার সাথে সাথে দেখি কি ওইটার মধ্যে একটা এরকম ট্রায়াঙ্গুলার মতন, এরকম এতটা বড়, ঠিক এতটা হবে ট্রায়াঙ্গুলার মতন ওরকম একটা প্লাস্টিক, একদম কাঁচের মতন দেখতে, কিন্তু ওটা প্লাস্টিক। তখন আমি খালি ভাবছি, ভগবান এটা যদি আমার এই গলার এখানে গিয়ে আটকে যেত, টনসিলে আটকে যেত, আমার শ্বাসনালীতে আটকে যেত, আমার খাদ্যনালীতে আটকে যেত, তাহলে ভাবো আমার সেই মুহূর্তটায় কী হতো। আমি হয়তো দমবন্ধ হয়ে কালকে মরেও যেতে পারতাম। তো বলে না মানুষের পুনর্জন্ম হয়, তাই আমার কালকে চৈত্র মাসে না শেষের দিনই আমার মানে 2025-এ কালকেই মনে হয় আমার নতুন জন্ম হয়। আজকে আমি নববর্ষ পয়লা বৈশাখটা আমি দেখতে পাচ্ছি আমার পরিবারের সঙ্গে, তোমাদের সঙ্গে, সবার সঙ্গে। আমি না ভগবানকে খালি মানে ধন্যবাদ জানাচ্ছি যে ঠাকুর কাল যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আজ আমার কি হতো। আমার কষ্টটা তো আমাকেই ভোগ করতে হতো। যতই বলো সন্তান, যতই বলো স্বামী, প্রিয়জন, সবাই সবাই কিন্তু আহা উহু করতো, কিন্তু কষ্টটা ভোগ করতাম কিন্তু আমি।
হয়তো মরেও যেতে পারতাম, হয়তো আমি ওরকম ব্যথা যন্ত্রণা নিয়ে নার্সিংহোমেও থাকতাম। সে কী ভয়ঙ্কর দিন গেছে। তাই সবাইকে আমি বলতে চাই কি বলো তো, তোমরা যখনই কোনো কিছু খাবে না তখন বাইটগুলো যখন নেবে একটু ধীরে ধীরে নেবে, যাতে বলো তো কি যদি কিছু থেকে যায় তাহলে পরে তোমাদের মুখের মধ্যে যাতে তোমরা গালের মধ্যে বা জিভের মধ্যে টের পেয়ে সেটাকে বের করে ফেলে দিতে পারো। তো সবচেয়ে বড় কথা, এটা সবার পক্ষে সম্ভব না আমি জানি, কিন্তু আমি যখন ওই যারা পরিবেশন করছিল মহিলাগুলো, ওদেরকে ডেকে আমাদের বান্ধবীরা বললো না, তখন না পুরো একটা তাচ্ছিল্যর সঙ্গে ও কথাটা উড়িয়ে দিল। কি বললো বলো তো? হ্যাঁ হ্যাঁ দিদি, আসলে কি বলো তো, এই প্লাস্টিকের চামচগুলো দিয়ে সসগুলো এরম এরম করে দিত, দিতে গিয়ে হয়তো চামচটা ভেঙে গেছে, ওর মধ্যে মানে পড়েছিল। মা, ভেঙে গেছে পড়েছিল, আর পড়েছিল তো লোককে তুমি ওরকম রোল করে দিয়ে দিলে খেতে যে মরার জন্যে, তাতে তার অনেক কষ্ট হয়, তার মৃত্যু হয়, তার মৃত্যুও তো হয়ে যেতে পারতো, শ্বাসনালীতে কোনোভাবে আটকে গেলে হতো না। আমার হাজব্যান্ড তো খুব রেগে গেছে, বলে কনজিউমার ফোরামে তোমার এটা করা উচিত ছিল। তখন আমি বললাম দেখো আমি না সবসময় অত নেগেটিভ মাইন্ড নিয়ে আমি চলি না, সবসময় না অত মানুষের সঙ্গে লড়ঝগড় করার একটা মুড ওইসব না সবসময় থাকে না গো। আর আমার এখন না এসব মেডিটেশন করার পর থেকে না আমি একেবারে আমার লাইফটা পাল্টে গেছে। আমার ওইভাবে না ওইভাবে ঝগড়াঝাটি করতে আমার কখনোই কোনো সময় ভালো লাগে না। হ্যাঁ, কেউ সামনাসামনি কিছু বললে তার প্রতি উত্তর করা বা কিছু করা সেটা একটা আলাদা। তাই আমি ভাবছি, যদিও তোমাদেরকে এই মেসেজটা দিলাম, কিন্তু দেখো যার কপালে যা হওয়ার না, ভগবান যা লিখে রাখে আমার মনে হয় তাই হয় গো। তো ভগবানকে বাড়ি বাড়ি ধন্যবাদ জানাচ্ছি, ঠাকুর আজ তোমার জন্য আমি সুস্থ শরীরে বসে আছি। তো বাইরে প্রচণ্ড ভিড় দেখে আর বের হইনি, ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে ভিডিও করি, তোমাদের কাছে কিছু বার্তাও পৌঁছে দিই আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো যাই হোক, তোমরা সকলে খুব খুব আনন্দ করো, তোমরা সকলে খুব ভালো থাকো, তোমাদের বছর খুব ভালো কাটুক। তোমরা আর কি কি বলবো বলো, তোমরা সবাই হাসি খুশি থাকো, তোমরা পরিবার সকলকে নিয়ে তোমরা খুব ভালো থাকো। তাহলে বন্ধুরা তোমাদের সাথে তো অনেক গল্প করলাম, হ্যাঁ, তাহলে এখনকার মতো গল্পটা শেষ করি, তারপরে দেখি আবার একটু পরে ফিরে আসছি। বন্ধুরা তোমাদেরকে ওই ভয়ঙ্কর গল্পের কথা বলার পর তারপর আমি একটুখানি দোকানে গেছিলাম, কটা জিনিস আমার কেনার ছিল, প্রচণ্ড ভিড়ভাট্টা রাস্তা। তো যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। ওই একটু শাড়ির ফলস কিনতে গেছিলাম, আর একটা দোকানে আমার হালখাতা ছিল সেটা করতে গেছিলাম। তো বন্ধুরা আর কি করব বলো, রাত্রিবেলায় ভাতটা করব, তারপরে হচ্ছে ফ্যামিলিকে নিয়ে বসবো খেতে, খেয়ে দেই তারপরে মনে করো জানলা দরজা যেগুলো যেগুলো বন্ধ করার বন্ধ করব, তারপরে কি করব মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়বো আর কি। তো বন্ধুরা তোমরা সকলে খুব খুব ভালো থেকো, শুভ নববর্ষ তোমাদের আশা করি খুবই ভালো কেটেছে। তো আমি যেমন করে কাটাই প্রতিবার সেরকম করেই কাটিয়েছি, আমারও ভালোই কেটেছে। তো যাই হোক, ভালো থাকাটাই হচ্ছে জীবনের সবচেয়ে আসল। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো তোমরা খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। টাটা।